বন্ধুরা, এই গাছটি আপনি আপনার বাড়ির আশেপাশে চাষ না করেই কিন্তু অটোমেটিক দেখতে পাওয়া যায় কিন্তু। আর এই গাছটি বন্ধুরা অত্যন্ত বলবান ও শক্তিশালী। আর সেই জন্য বন্ধুরা আমাদের আয়ুর্বেদে এই গাছটিকে সবথেকে উত্তম শ্রেণীর মধ্যে কিন্তু রাখা হয়েছে। আর আজকে বন্ধুরা এই গাছটির সম্পর্কে আপনাদেরকে খুবই জবরদস্ত, পাওয়ারফুল ও ধার্মিক তান্ত্রিক প্রয়োগ আপনাদেরকে জানাবো। আর তারই সাথে এর যে আয়ুর্বেদিক প্রয়োগ রয়েছে সেই সম্পর্কেও কিন্তু আপনাদেরকে জানাবো। আর সেই জন্য বন্ধুরা নিজের উপকারের জন্য, নিজের লাভের জন্য আর এই ভিডিওটি কিন্তু সম্পূর্ণ দেখবেন। আর এই তথ্য বন্ধুরা আপনি লক্ষ টাকা খরচা করেও কেউ দেবে না। বন্ধুরা, আমরা একাধিক মানুষকে লক্ষ্য করি করে দেখেছি যে কোনো তথ্য জানার জন্য ও সংগ্রহ করার জন্য একাধিক সময় কিন্তু তারা ব্যয় করে ফেলে, আর এইভাবে তারা তার সম্পূর্ণ জীবনকে তারা নষ্ট করে ফেলে। আর তবুও তারা এরকম জ্ঞানমূলক কোনো তথ্য তারা প্রাপ্ত করতে পারে না। বন্ধুরা, আমি আপনাদের সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, এই গাছটি কোনো সাধারণ গাছ নয়। আর এই গাছটির যে উপকারিতা ও চমৎকার রয়েছে, আর সেই বিষয়ে যদি আপনি জানতে পারেন তাহলে কাল থেকেই আপনি এই গাছের মূল বা গোড়া রয়েছে আপনি সেবন করতে শুরু করে দেবেন। আগে হ্যাঁ বন্ধুরা, আমি সম্পূর্ণ বিশ্বাসের সাথে এটা আমি কিন্তু বলতে পারি। আর আজকের যে গাছটি আপনার জন্য সাধারণ, আর কাল থেকে সেই গাছটি কিন্তু আপনার জন্য সাধারণ থাকবে না। আপনার কাছে কোনো সঞ্জীবনী বুটির থেকে কোনো অংশেই কিন্তু কম থাকবে না। আর এই জন্য আমাদের গর্ব হওয়া উচিত যে আমাদের ভারতের ভূমিতে আমরা জন্মগ্রহণ করেছি, আর আজও এই ভারতের এই মাটিতে আর এই ধরনের চমৎকারী চমৎকারী উদ্ভিদ, চমৎকারী চমৎকারী গাছ আজও আমাদের মধ্যে রয়েছে। আর যে গাছগুলির মধ্যে রয়েছে একাধিক দৈব শক্তি, আর এই গাছটির যে চমৎকার রয়েছে, আর সেই চমৎকারটি যদি আপনি জানতে পারেন তাহলে কাল থেকে আপনি মাল্টিভিটামিনের যে ট্যাবলেট রয়েছে ও ক্যাপসুল রয়েছে, অথবা যারা নিজের শরীরকে বলবান করতে চায় আর তার জন্য যে সমস্ত মেডিসিন তারা নিয়ে থাকে, কাল থেকেই কিন্তু সেই সব তারা পরিত্যাগ করে দেবে। বন্ধুরা, আমি এতটাই আপনাদের জোর দিয়ে বলতে পারি, এই গাছটির প্রয়োগ আপনি জানার পরে কাল থেকে আপনি নিজেকে অত্যন্ত সৌভাগ্যশালী মনে করবেন এবং আপনি নিজেকে ধন্য বলবেন। বন্ধুরা, এই ধরনের আয়ুর্বেদিক গাছ আমাদের মধ্যে কিন্তু আজও রয়েছে আমাদের এই প্রকৃতিতে। বন্ধুরা, এই গাছটির নাম আপনারা আগে জেনে নিন। বন্ধুরা, এই গাছটিকে অনেকেই প্রতিবলা নামে আমরা কিন্তু চিন্তিত, আর গ্রাম বাংলার মানুষেরা এই গাছটিকে ফোঁটা গাছ বলে চিহ্নিত হয়। বিভিন্ন গাছপালা বিভিন্ন বিভিন্ন জায়গায় একাধিক কিন্তু নাম রয়েছে। হতে পারে এই গাছটি আপনার ওখানে অন্য কোনো নামে হয়তো পরিচিত। এই গাছটি কোথাও কোথাও মহাবালা নামেও কিন্তু পরিচিত। হ্যাঁ বন্ধুরা, এই গাছটি কোথাও কোথাও প্রতিবালা নামেও যেমন পরিচিত, তেমনও কিছু কিছু জায়গা রয়েছে গাছটি মহাবালা নামেও কিন্তু পরিচিত। বন্ধুরা, নাম থেকে কিন্তু স্পষ্ট প্রতিবলা, মহাবলা যার মধ্যে অত্যাধিক বল পাওয়া যায়। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে যে কথাগুলি বলবো সেগুলো কিন্তু অবশ্যই মন দিয়ে শুনবেন। যার মধ্যে অত্যাধিক বল পাওয়া যায় এই ধরনের গাছকে আমরা অতিবলা বলতে পারি অথবা আমরা মহাবলাও বলতে পারি। বন্ধুরা, এই গাছটির মধ্যে কিন্তু একাধিক চমৎকার রয়েছে। আর আমাদের গুরু জানিয়েছেন যে অতিবলা নামের যে উদ্ভিদ এই গাছটি রয়েছে, আর এই গাছের মধ্যে কিন্তু একাধিক চমৎকার রয়েছে। বন্ধুরা, সবার প্রথমে সমস্ত বন্ধুদের ঘরে আমি অনুরোধ করব আপনাদের নিজেদের লাভের জন্য এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনি মিস করে দেন, কেটে কেটে বা স্কিপ করে যদি দেখেন, আর এর জন্য কিন্তু আপনাকে সারা জীবনভর অনুশোচনায় মরতে হবে। লক্ষ টাকা খরচা করবেন, তবুও এই ধরনের গাছের যে উপকার বা চমৎকার রয়েছে সেগুলি আপনাদের আমি জানাতে চলেছি, তা কিন্তু কেউ দেবে না আর বলবেও না। বন্ধুরা, এই গাছের যে গোড়া রয়েছে বা শিকড় রয়েছে, আর সেই শিকড় আপনি পাউডার তৈরি করবেন। আর আপনি যে এই পাউডারটি তৈরি করেছেন, আর এই পাউডারটি যদি আপনি এক বছর ধরে সেবন করেন, তাহলে আপনার শরীরে এক হাতির সমান শক্তি আপনি প্রাপ্ত করতে পারবেন। আগে হ্যাঁ বন্ধুরা, মন দিয়ে শুনবেন। আর আপনি যদি দু বছর ধরে এই পাউডার সেবন করতে পারেন, তাহলে দশ হাতির ক্ষমতা আপনি প্রাপ্ত করতে পারবেন। আর আপনি যদি তিন বছর এই পাউডার সেবন করতে পারেন, তাহলে একশো হাতির যে ক্ষমতা, আর সেই ক্ষমতা কিন্তু আপনি প্রাপ্ত করতে পারবেন। বন্ধুরা, আমি আপনাদেরকে জানাবো কিভাবে আপনি এই শক্তি প্রাপ্তি করতে পারবেন এবং কেমন শক্তি আপনি প্রাপ্ত করতে পারবেন এবং কিভাবে পারবেন, আর এর জন্য আমাদের কি সাধনা করতে হবে বা কোন সাধনা করতে হবে, অর্থাৎ কি কি জিনিস আমাদের পরিত্যাগ করতে হবে। তাই ভিডিওটিতে শেষ পর্যন্ত সাথে থাকবে। আর সচ্চা মনে ভক্তি সহকারে কমেন্ট বক্সে অবশ্যই লিখবে জয় শ্রী বিষ্ণুর জয়। বন্ধুরা, শ্রীহরি বিষ্ণুকে কিন্তু আয়ুর্বেদের রাজা বলা হয়। যত রকমের গাছ থেকে আমরা লাভ প্রাপ্ত করতে পারি, সেই সমস্ত লাভ কিন্তু শ্রীহরির বিষ্ণুর থেকেই কিন্তু আমরা প্রাপ্তি করতে পারি এবং তার থেকেই আমাদের লাভ হয়। তাই বন্ধুরা, কোনো উদ্ভিদ থেকে বা গাছ থেকে আপনি যখন কোনো লাভ উঠাতে চান, তখন শ্রীহরির বিষ্ণুর কথা কিন্তু অবশ্যই স্মরণ করবেন। এতে আমাদের যে ইচ্ছা শক্তি রয়েছে সেটা কিন্তু জাগরিত হয় এবং উদ্ভিদ থেকে আমরা একাধিক প্রকারের লাভ উঠাতে পারি। তবে আসুন বন্ধুরা, আমরা সবার প্রথমে জানি এর কি দৈবিক প্রয়োগ এবং তারপর আমরা জানব আয়ুর্বেদের কি প্রয়োগ রয়েছে। বন্ধুরা, এমনটা মনে করা হয় এই গাছের শিকড় বা মূল রয়েছে, এই শেকড় যদি আপনি পড়তে পারেন বা ধারণ করতে পারেন, যে নগ্রহ রয়েছে, যে নগ্রহর অশুভ প্রভাব রয়েছে, আর সেখান থেকেও কিন্তু আপনি মুক্তি পেতে পারেন। নবগ্রহ কিন্তু আপনার একটা চুলও ব্যাখ্যা করতে পারবে না। আর এটি ধারণ করার জন্য আর সব থেকে শুভ দিন রয়েছে সেটি হলো বুধবার দিন। আর বুধবার দিন এই গাছের শিকড় বা মূল রয়েছে, আর সেটি কোনো রূপোর তাবিজের মধ্যে ভরে আপনি ধূপের ধোঁয়া দেখিয়ে আপনাকে ধারণ করতে হবে। আর ধারণ করার পর আপনার যে নবগ্রহর পীড়া রয়েছে, যে নবগ্রহর অশুভ প্রভাব রয়েছে, তারা কিন্তু শান্ত হয়ে যায়। তাছাড়াও বন্ধুরা, আর এটা মনে করা হয় ভূত প্রেত এই সমস্ত কোনো অশুভ শক্তির দ্বারা আপনি যদি পীড়িত থাকেন, আপনার উপর কোনো প্রভাব থেকে থাকে, আর আপনি যদি চান এইসব সমস্যা থেকে সবসময় দূরে থাকবেন বা বেঁচে থাকবেন এবং ভূত প্রেত আপনাকে দেখে ভয় পায়, তাহলে এই গাছের যে মূল রয়েছে সেটি বজরংবলীকে সমর্পিত করার পর, অর্পণ করার পরে, তারপর যে আপনি মূলটি হনুমানজিকে অর্পণ করেছেন সেটি সেখান থেকে নিয়ে লাল কোনো কাপড়ের মধ্যে সেটিকে নিয়ে আর সেটি আপনি আপনার ডান হাতে ধারণ করুন। আর ছেলে হলে ডান হাতে পরবেন আর মেয়ে হলে বাঁ হাতে পরবেন। আর এটা মনে করা হয় এটি ধারণ করার পর আর আপনি যেখানেই যাবে আপনার কাছে কিন্তু সমস্ত মানুষ কিন্তু মাথা নিচু করবে। যে লিডার হয়, পলিটিশিয়ান হয়, যেমন তাদের কথা সবাই শোনে, তা সেরকম হয়তো। আর তার সাথে আপনার যে শত্রুরাও রয়েছে তারা কিন্তু আপনাকে দেখে ভয় পাবে এবং আপনার সাথে কোনো শত্রুতা করতে মানুষ কিন্তু করতে গেলে দশবার ভাববে। এছাড়াও এটা বলা হয়েছে এটি ধারণ করলে একাধিক রোগ, যে সমস্ত গুপ্ত রোগ রয়েছে সেখান থেকেও কিন্তু আপনি মুক্তি পেতে পারেন। আগে হ্যাঁ বন্ধুরা, এরকম অনেক সময় হয় আমাদের বেশ কিছু রোগ হয়, বেশ কিছু অসুস্থ ভোগ করি, যেগুলো কিন্তু ডাক্তার কিন্তু ভালো করতে পারে না, আর সেখান থেকেও কিন্তু আপনি মুক্তি পেতে পারেন। দেখুন বন্ধুরা, কোনো জিনিস তো একদিনে ঠিক হয়ে যায় না, তার জন্য সময় তো অবশ্যই লাগবে। ধীরে ধীরে কিন্তু আপনি এর যে ফল রয়েছে বা উপকারিতা রয়েছে আপনি কিন্তু পাবেনই পাবেন। তাছাড়া বন্ধুরা, এই গাছের যে মূল রয়েছে আর সেটি যদি আপনার বাড়িতে রেখে দেন তাহলে বাড়ি কিন্তু সবসময় সুরক্ষিত থাকে। আর এরকম সময় হয় না বাড়িতে কুনজর দিয়েছে বা কেউ কালো জাদু করেছে বা কেউ টুকটাক করে দিয়েছে, তার হাত থেকেও কিন্তু আপনি মুক্তি পেতে পারেন এবং কোনো নেগেটিভ শক্তি আপনার পরিবারের দিকেও মাথা তুলে তাকাতে পারবে না। কারণ নাম থেকেই স্পষ্ট বোঝা যাচ্ছে অতি বলা, আর এর মধ্যে অত্যাধিক বল রয়েছে। দৈহিক, দৈহিক, সাত্ত্বিক সমস্ত প্রকার কষ্ট, সমস্ত রকমের পীড়াকে দূর করতে সক্ষম। বন্ধুরা, এছাড়াও কিন্তু এর আট থেকে দশটা কিন্তু উপকার রয়েছে বা লাভ রয়েছে, সেগুলি এবার আপনাদেরকে জানাচ্ছি। বন্ধুরা, এমনটা মনে করা হয় লাল কাপড়ে বা অথবা সাদা কাপড়ে এটিকে যদি আপনি তার মধ্যে বেঁধে আপনি যেখানে অর্থ রাখেন, আপনার যে আলমারি রয়েছে বা পবিত্র স্থান রয়েছে বা আপনার বাড়ির উত্তর দিকে আপনি যদি রেখে দেন তাহলে কিন্তু আপনার ব্যাংক ব্যালেন্স অতি অবশ্যই বাড়বে। আর এতদিন ধরে যে আপনার বেকার খরচা হচ্ছিল আর সেখান থেকেও কিন্তু আপনি মুক্তি পেতে পারেন। তাছাড়া বন্ধুরা, আপনার হয়তো কোনো দোকান রয়েছে বা ব্যবসা রয়েছে, আর আপনার যে দোকান রয়েছে সেখানে গিয়ে আপনি আপনি যদি রেখে দিতে পারেন, আপনার যে দোকান সে দোকানের খদ্দের দিন দিন বাড়তে কিন্তু শুরু করবে। এছাড়া বন্ধুরা, এটাও বলা হয় এই গাছের শিকড়, আর সেটিকে যদি আপনি বেটে আপনার কপালে যদি তিলক লাগাতে পারেন এবং তিলক লাগানোর পরে আপনি যার দিকেই তাকাবেন সে কিন্তু আপনার বশীভূত হয়ে যাবে, যাকে বশীকরণ বলা হয়, ঠিক তেমনই আর কি। এছাড়াও এটা মনে করা হয় এই গাছের যে মূল রয়েছে আর সেটি যদি আপনি তার গন্ধ শুঁকতে পারেন বা শোঁকেন, যদি আপনার মধ্যে ভূত প্রেত থেকে থাকে বা অশুভ শক্তি থেকে থাকে তারা কিন্তু বিদায় জানাবে। এছাড়া বন্ধুরা, যারা শারীরিক দিক থেকে অত্যন্ত দুর্বল তারা যদি এই শিকড় বা মূল ধারণ করতে পারে তারা কিন্তু শক্তিশালী হয়ে উঠতে পারে। কারণ বন্ধুরা, এর নাম থেকে আমরা স্পষ্ট বুঝতে পারি যে অতি বলা অত্যন্ত শক্তিশালী। যদি কোনো নির্বল ব্যক্তি বা দুর্বল ব্যক্তি এটিকে সেবন করে অথবা এই গাছের মূল যদি ধারণ করে তাহলে তাকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি তাকে কিন্তু বলবান বানিয়ে দেবে। আর যদি কোনো ব্যক্তি এই গাছের যে মূল রয়েছে সেই যদি মূল শুকিয়ে পাউডার বানিয়ে ঘি দিয়ে যদি কেউ খেতে পারে, যে আমাদের শরীর রয়েছে লোহার সমান শক্ত বানিয়ে দেয়। আগে হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন।
শরীরকে একদম স্ট্রং ও কঠোর বানিয়ে দেয়। এবার বন্ধুরা, ভিডিওর প্রথমে যেটি আপনাদের ঘরে জানিয়েছিলাম, এক বছর খেলে এত হাতির ক্ষমতা বাড়ে, এবার সেই নিয়মগুলি মন দিয়ে শুনিয়ে দিই, মন দিয়ে শুনবেন। যেরকম বন্ধুরা ভিডিওর প্রথমেই জানালাম, এক বছর খেলে একটা হাতির শক্তি প্রাপ্ত করে, দু বছর খেলে দশটা হাতির ক্ষমতা প্রাপ্ত করে। আর যদি কোনো মানুষ তিন বছর ধরে এটি খেতে পারে তাহলে একশো হাতির ক্ষমতা সে প্রাপ্তি করতে পারে। বন্ধুরা, প্রাচীনকালে যত রকমের রাজা মহারাজা হয়েছিল বা রয়েছিল এবং প্রাচীনকালে যত রকমের সন্ত ও সাধু যারা ছিলেন, বন্ধুরা এটা পর্যন্ত মনে করা হয় যত প্রকারের রাক্ষস ছিল তারা সবাই কিন্তু এরকম দিব্য উদ্ভিদ, দিব্য গাছ, এই সমস্ত গাছের মূল বা শিকড় তারা কিন্তু প্রয়োগ করত। তাই জন্য বন্ধুরা তারা কিন্তু এতটা ক্ষমতাশালী হয়ে উঠত, শক্তিশালী বলবান হয়ে উঠত। আপনারা দেখে থাকবেন বড় বড় পাহাড় পর্বতকে রাক্ষসেরা তুলে নিয়ে চলে যেত এবং প্রাচীন সময় যে সমস্ত সন্ত মহারাজরা বা সাধকরা ছিলেন বা রাজারা ছিলেন, বড় বড় হাতি ও বড় বড় পাহাড় পর্বতকে ধরে কিন্তু তুলে ছুঁড়ে ফেলে দিত। তারা কিন্তু এই সমস্ত ক্ষমতা এইভাবেই পেয়ে যায়নি। তারা সবাই কিন্তু এরকম উদ্ভিদ, এরকম গাছের প্রয়োগ করেই কিন্তু তারা সবাই সমস্ত শক্তি কিন্তু তারা প্রাপ্তি করতে পেরেছিল। তার সাথে তারা ধ্যান, ঈশ্বরের জপ আর এগুলো তারা তো করতই। তাই বন্ধুরা, আপনি এই সেবন কিভাবে করবেন আর এবার চলুন আপনাদেরকে সেই বিষয়ে জানিয়ে দিই। বন্ধুরা, অর্ধেক গেলাস কাঁচের একটা গ্লাস নেবেন, গরুর যে ঘন দুধ হয় সেই দুধ, আর সেই দুধে কোনো জল মেশানো না থাকে, আর যে গায়ের দুধ আপনি সেবন করবেন আর সেই গাইটি কিন্তু অবশ্যই দেশি গাই হতে হবে। সেই ঘন দুধের মধ্যে এই গাছের যে মূল রয়েছে সেটি আপনাকে প্রথমেই বললাম, পাঁচ চামচ পাউডার কিন্তু আপনি সেই দুধের মধ্যে দিয়ে দেবেন, মিশিয়ে নেবেন বা গুলে নেবেন দিয়ে। এইভাবে আপনি সকালে বা সন্ধেবেলা দিনে দুবার দুধ কিন্তু আপনি সেবন করবেন। আর এবার প্রশ্ন উঠছে, আপনি কতদিন পর্যন্ত সেবন করবেন? এক বছর থেকে পাঁচ বছর পর্যন্ত আপনি সেবন করতে পারেন। আর নির্ভর হচ্ছে আপনি কতটা শক্তি প্রাপ্ত করতে পারেন এবং কি উদ্দেশ্যে আপনি সেবন করছেন তার উপরে। আর আপনি যদি চান এটিকে আপনি এক বছর ধরে সেবন করতে পারেন, যে আপনার যে শক্তি বা ক্ষমতা আর সেটি যদি বেশি চাই তাহলে কিন্তু আপনাকে এই দিনের সংখ্যাটা কিন্তু বাড়াতে হবে। আর বন্ধুরা, এই শক্তি কিন্তু তখনই প্রাপ্তি করতে পারবেন তখন আপনি যে সমস্ত নেশা বস্তু রয়েছে, যেমন মদ, গাঁজা, বিড়ি, মানে যত প্রকারের অ্যালকোহল রয়েছে বা নেশা জাতীয় দ্রব্য রয়েছে, আর সেগুলি থেকে আপনাকে কিন্তু দূরে থাকতে হবে। আর এগুলি কিন্তু কোনোভাবে খাওয়া যাবে না বা পান করা যাবে না। আর তার সাথে বন্ধুরা, দিনের বেলায় কিন্তু কখনোই ঘুমানো যাবে না রাতে ছাড়া। আর বন্ধুরা, একটা সব থেকে যে কঠিন নিয়ম আর সেটি হচ্ছে আপনি কিন্তু আপনার বাড়িতে কখনোই ঘুমোতে পারবেন না। আপনাকে পাঁচ বছর যে কোনো শিব মন্দিরে যেয়ে কিন্তু আপনাকে ঘুমোতে হবে। পাঁচ বছর কিন্তু আপনি বাড়িতে ঘুমোতে পারবেন না। আর আপনি যদি এক বছর ধরে শিব মন্দিরে থাকেন তাহলে যে একটা হাতির ক্ষমতা যে আপনাকে বললাম সেটা কিন্তু আপনি অবশ্যই প্রাপ্তি করতে পারবেন।
আর আপনি যদি দু বছর শিব মন্দিরে ঘুমান তাহলে কিন্তু দশ হাজার হাতির ক্ষমতা আপনি প্রাপ্তি করতে পারবেন। আর এইভাবে আপনি যত বছর থাকবেন সেইভাবে আপনি শক্তি প্রাপ্তি করতে পারবেন। বন্ধুরা, আরেকটা কথা কিন্তু মনে রাখবেন, আপনাকে কিন্তু সবসময় কম কথা বলতে হবে, বেশি কথা কিন্তু একবারেই বলা যাবে না। আর বেশি কথা বললে আপনার যে স্মৃতিশক্তি সেটা কিন্তু হ্রাস হয়। আর এইভাবেই কিন্তু আপনি সিদ্ধি লাভ করতে পারবেন। বন্ধুরা, এই তথ্য আমাদের গুরু কিন্তু আমাদের ঘরে জানিয়েছিল। আর এরকমই তথ্য কখনোই কিন্তু অবসনা করা উচিত নয়। আমি মানছি এটা কঠিন, আর যদি আপনার প্রয়োজন থাকে তাহলে আপনাকে অতি অবশ্যই করতেই হবে। তাতে আপনাকে কিছু কিছু জিনিস পরিত্যাগ করতে হবে। আর তার থেকে সবথেকে বড় বড় গুরুত্বপূর্ণ বিষয় হলো নিজের প্রতি সংযোগ রাখা ও বিশ্বাস রাখা সবথেকে গুরুত্বপূর্ণ। তবেই কিন্তু এরকম যে সিদ্ধি আপনি প্রাপ্তি করতে পারবেন। তাই বুঝতেই পারলেন বন্ধুরা, আজও কিন্তু আমাদের ভারত ভূমিতে এরকম বিভিন্ন প্রকারের গাছগাছড়া এখনও থাকে, যা প্রয়োগ করার মাধ্যমে আমাদের জীবনে বিভিন্ন প্রকারের সমস্যা দূর করে দিতে পারে। বন্ধুরা, তাই আজকের মতন বিদায় নিলাম। আশা করি ভিডিওটি দেখে উপকৃত পেয়েছেন। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, একটি কমেন্ট করুন, একটি শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অন রাখুন, কারণ এই রূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ, আপনার দিন মঙ্গলময় হোক। হরে কৃষ্ণ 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 হরে হরে।